Hasnat Abdullah, সে আমারই ছাত্র, আমার হাতে গড়া ছাত্র। আমরা চাই শাসন ব্যবস্থার পরিবর্তন। শাসকের পরিবর্তন 54 বছর করেছি, শেখ মুজিবের শাসন দেখেছি, শেখ হাসিনার শাসন দেখেছি, খালেদা জিয়ার শাসন, এরশাদের শাসন ব্যবস্থা আমরা দেখেছি। সুতরাং যদি সংবিধানের পরিবর্তন করা না হয় তাহলে আবার এই ফ্যাসিবাদী সরকার প্রতিষ্ঠিত হবে। সুতরাং এই ফ্যাসিবাদী সরকারকে যদি উৎখাত করতে চাই তাহলে শাসকের পরিবর্তে আমাদেরকে শাসন ব্যবস্থার পরিবর্তন করতে হবে। সুতরাং শাসন ব্যবস্থার পরিবর্তনকে সামনে নিয়ে এনসিপি আজ মাঠে রাজনৈতিক সংগঠন গঠন করে সারা দেশে পদযাত্রার মাধ্যমে শুধু এই বার্তাই দিয়ে যাচ্ছে যে আমরা শাসকের পরিবর্তনের পরিবর্তে শাসন ব্যবস্থার পরিবর্তন চাই। আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, স্বাধীনভাবে দেশে বসবাস করার জন্য। স্বাধীনতা উত্তর প্রায় 53 বছর পার হয়ে গেল, এখনো বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বাদ ভোগ করে নাই। বিভিন্ন সময়ে আমরা শাসকের পরিবর্তন করেছি, বিভিন্ন সময়ে আমরা শাসকের পরিবর্তন করেছি, কিন্তু শাসকের পরিবর্তন করে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। যারা ক্ষমতায় গেছে তারা এই ক্ষমতাকে কুক্ষিভূত করে নির্বাহী ক্ষমতার অধীনে সারা দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে নিয়ন্ত্রণ করে গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়নের মাধ্যমে দেশকে এক জীবন্ত কারাগারে রূপান্তরিত করেছে। এই 54 বছরে দেশকে একটা জীবন্ত কারাগারে রূপান্তরিত করেছে বিভিন্ন শাসক গোষ্ঠী। আমরা এই শাসন ব্যবস্থা আর মানি না, মানতে পারবো না। আমরা চাই শাসন ব্যবস্থার পরিবর্তন। শাসকের পরিবর্তন 54 বছর করেছি, শেখ মুজিবের শাসন দেখেছি, শেখ হাসিনার শাসন দেখেছি, খালেদা জিয়ার শাসন, এরশাদের শাসন ব্যবস্থা আমরা দেখেছি। সুতরাং যদি সংবিধানের পরিবর্তন করা না হয় তাহলে আবার এই ফ্যাসিবাদী সরকার প্রতিষ্ঠিত হবে। সুতরাং এই ফ্যাসিবাদী সরকারকে যদি উৎখাত করতে চাই তাহলে শাসকের পরিবর্তে আমাদেরকে শাসন ব্যবস্থার পরিবর্তন করতে হবে। সুতরাং শাসন ব্যবস্থার পরিবর্তনকে সামনে নিয়ে এনসিপি আজ মাঠে রাজনৈতিক সংগঠন গঠন করে সারা দেশে পদযাত্রার মাধ্যমে শুধু এই বার্তাই দিয়ে যাচ্ছে যে আমরা শাসকের পরিবর্তনের পরিবর্তে শাসন ব্যবস্থার পরিবর্তন চাই।
সংবিধানের পরিবর্তন ছাড়া যদি সরকার গঠন করা হয় তাহলে আবার পুনরায় সেই ফ্যাসিবাদেরই জন্ম হবে। সুতরাং জনগণের ক্ষমতাকে জনগণের কাছে ফিরিয়ে আনতে হবে। আর জনগণের ক্ষমতাকে জনগণের কাছে ফিরিয়ে আনতে হলে অবশ্যই সংবিধানের প্রয়োজনীয় সংশোধন ছাড়া এনসিপি নির্বাচনে যেতে যাবে না। সুপ্রিয় উপস্থিতি, আমাদের জাতীয় নেতৃবৃন্দ কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে ধৈর্য সহকারে এসেছেন, কষ্ট করছেন, সেই জন্য এনসিপির পক্ষ থেকে, আমার দেবিদ্বারের এনসিপির পক্ষ থেকে আমি আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। দেবিদ্বারের কৃতি সন্তান, সারা বাংলার গর্ব, সারা বাংলার অকুতোভয় সৈনিক hasnat abdullah, সে আমারই ছাত্র, আমার হাতে গড়া ছাত্র। তার এই নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা জ্ঞাপন করে আমি দেবিদ্বারবাসীকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এই শাসন ব্যবস্থার পরিবর্তনের জন্য। আশা করি আপনারা সবাই এনসিপিকে সমর্থন করে তাদের হাতকে শক্তিশালী করে আগামী দিনে এনসিপিকে জাতীয় সরকারে নিয়ে যাবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
যে সকল ছাত্রছাত্রীরা রক্ত দিয়ে জীবন দিয়েছে তাদের উদ্দেশ্য একটাই, এদেশ নতুন করে আবার দুর্নীতিমুক্ত দেশ গড়বে ইনশাআল্লাহ। আপনারা আশা করি দুর্নীতিমুক্ত দেশ গড়ার অঙ্গীকার নিয়ে সকলকে সহযোগিতা করবেন এবং 24-এর গণ আন্দোলনের মতো একটি আন্দোলন যা সারা বিশ্বব্যাপী গণজোয়ার, গণ অভ্যুত্থানে সারা পৃথিবীতে আলোড়ন ঘটিয়েছে, আশা করি তার স্পিড ধরে রেখে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য সকল ঐক্যবদ্ধ হবেন। এবং এটাও স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের ছেলেমেয়েরা বারবার জীবন দিবে, আমাদের ছেলেমেয়েরা বারবার জীবন দিয়ে শাসন ব্যবস্থার পরিবর্তন করবে। আপনারা লুটপাট করে দুর্নীতি করে দেশটাকে আবার ধ্বংস করবেন, এটা আমরা কখনোই হতে দেব না ইনশাআল্লাহ। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতেও প্রয়োজনে আমরা আবার রাজপথে নামবো, আবার রক্ত দিয়ে এদেশকে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আবার আমরা শহীদের তামান্না নিয়ে রাজপথ দখল করবো ইনশাআল্লাহ।
আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মধ্যে একটি স্বৈরশাসক ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের মাধ্যমে আমাদের এনসিপির নেতৃত্বে তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমরা বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সারা বাংলাদেশে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছি।
কিন্তু আমরা এই বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক লোক নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এদেশের সংস্কারকে বৃদ্ধাঙ্গুল দেখানোর জন্য নির্বাচন তথা সরকার ক্ষমতা যাওয়ার কূটকৌশল করছে। তাই আপনাদের এই টাউন হল ময়দানে মুরাদ কুমিল্লাবাসীকে দৃঢ়ভাবে বলতে চাই, আমরা কুমিল্লাবাসী এবং এনসিপির নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকে সংস্কার এবং এদেশের বিনির্মাণের জন্য কাজ করব। সবাই ভালো থাকবেন। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ছোট কথা বলতে চাই, আমরা যদি কুমিল্লার মধ্যে ঐক্যবদ্ধ হয়ে এনসিপিকে নির্বাচিত করতে পারি, আমাদের এই কুমিল্লাতে কোনো ফেসিবাদের জায়গা হবে না। আমরা কুমিল্লা সবাই ঐক্যবদ্ধ হয়ে এনসিপির হাতকে শক্তিশালী করে তুলব ইনশাল্লাহ। আর আমাদের মাইলস্টোন স্কুলে যে আমাদের ছোট ভাই বোনরা মারা গিয়েছে, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। সবাইকে যাতে আল্লাহ জান্নাতবাসী করে সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।